হ্যালো ভিউয়ার্স, প্রচণ্ড গরম, হিটওয়েভ চলছে বাংলাদেশে। পাশাপাশি আমি যতটুকু জানি যে পাশের দেশ ইন্ডিয়ার বেশ কিছু অঞ্চলেও প্রচণ্ড হিটওয়েভ চলছে, যার কারণে জনজীবন খুবই প্রচণ্ড বিপদে আছে, মানে আমাদের স্বাভাবিক কাজকর্ম। তো আমরা যেমন বিপদে আছি তেমন কিন্তু আমাদের গাছগুলোও বিপদে আছে, মানে প্রচণ্ড খরার মধ্যে ওরা কিন্তু পর্যাপ্ত সেচ পাচ্ছে না। এবং আমাদেরও কিন্তু প্রতিদিন এখন বাগানে এসে কাজ করাটা খুব কঠিন হয়ে গেছে। আপনি আপনারা দেখতেই পাচ্ছেন আমার কি অবস্থা। আমি আজকে ভিডিও করবো ভাবিনি, ভেবেছিলাম কাজ শেষ করে চলে যাবো, বাট তারপরেও মনে হলো যেহেতু গাছগুলোর জন্য আমি আজকে ড্রিপ ওয়াটারিংয়ের ব্যবস্থা করব, কারণ এই খরার জন্য, তো আপনাদের সাথেও সেই বিষয়টা শেয়ার করে যাই। তো ড্রিপ ওয়াটারিংটা কি? ড্রিপ ওয়াটারিংটা মূলত হলো ফোঁটায় ফোঁটায় সেচ দেওয়া। সেচ মূলত আমরা সাধারণত কীভাবে দিই? সাধারণত আমরা ফ্লাড সিস্টেম, মানে একদম বন্যার মতো করে আমরা ভাসিয়ে দিয়ে দিই। হুম, তো এটা হলো যে আপনার থার্টি ফোরটি পার্সেন্ট মাত্র এফিসিয়েন্ট এই সেচ ব্যবস্থাটা। কারণ কি? কারণ হলো গাছের যতটুকু প্রয়োজন তার চেয়ে আমরা অনেক বেশি পানি দিচ্ছি, পাশাপাশি গাছের আশেপাশে যে আগাছাগুলো আছে তারাও কিন্তু পানি পেয়ে গাছের সাথে সাথে তারাও বৃদ্ধি পাচ্ছে। তো মানে সেটা হলো আমার পুরোটা কিন্তু কাজে লাগছে না। তারপর আসে আরেকটা হলো স্প্রিংকলারের মাধ্যমে, যেটা হলো ঘুরিয়ে ঘুরিয়ে সেচ দেওয়া হয়, আপনারা দেখেছেন অনেকেই। তো সেটাও কিন্তু sixty sixty five percent efficient, খুব ভালো ব্যবস্থা সেটা, কিন্তু সেটা হলো একটু ফ্যান্সি এবং ব্যয়বহুল। তো এর মাঝে আরেকটা ব্যবস্থা আছে, সেটা হলো ফোঁটায় ফোঁটায় যে সেচ। তো ফোঁটায় ফোঁটায় যদি আপনি এখন কিন্তু অনেক উন্নতভাবে ফোঁটায় ফোঁটায় সেচ দেওয়া যায়, ড্রিপ ওয়াটারিং করা যায়, সেটা ইভেন আপনি অ্যাপের মাধ্যমেও দিতে পারবেন। তো সেটা হলো অনেক খরচ সাপেক্ষ। তো সেই খরচ সাপেক্ষে যদি আমরা না যাই, মানে যেহেতু লো কস্টে আমরা ফার্মিংটা দেখাতে চাচ্ছি, কীভাবে আমরা সেই ড্রিপ ওয়াটারিংটা করতে পারি এবং কেন করবো? ড্রিপ ওয়াটারিংটা হলো খুব বেশি এফিসিয়েন্ট, মানে সবচেয়ে এফিসিয়েন্ট সেচ ব্যবস্থা, এটা হলো নাইনটি পার্সেন্ট এফিসিয়েন্ট। কারণ কি? কারণ হলো গাছ মূলত চায় কি, সে পানি খেতে চায়, সে কিন্তু গাছ পানিতে গোসল করতে চায় না। তো যেমন ধরেন আপনি আমার কাছে পানি খেতে চাইলেন, কিন্তু আমি আপনাকে কি করলাম, পানি না দিয়ে পুকুরে ঢিল মেরে ফেলে দিলাম। এতে কিন্তু আপনি পানিও খেলেন, পাশাপাশি হাবুডুবুও খেলেন। তো গাছেরও কিন্তু ঠিক একই, আপনি যখন বেশি পানি দিচ্ছেন তখন তার জন্য কিন্তু অনেক সময় ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। যেমন ধরেন আপনার মরিচ গাছ, টমেটো গাছ বা ধরেন পেঁপে গাছ, তাদের কিন্তু গোড়ায় যদি পানি জমে যায় সেক্ষেত্রে কিন্তু গাছটা মারা যেতে পারে, গোড়া পচে। তো তখন হলো আমরা যদি ফোঁটায় ফোঁটায় সেচটা দিই, খুবই এফিসিয়েন্ট এবং খুব ভালো কাজ করে। তো কিভাবে আমরা আজকে লো কস্টে দিব সেটা আমি আপনাদেরকে দেখাই। সেটা হলো লো কস্ট বলতে কোনো খরচ ছাড়াই, সেটা হলো আমার বাড়ির ফেলনা একটা বোতল দিয়ে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ড্রিপ ওয়াটারিং দিচ্ছি। যেটা হলো এই যে একটা বোতল, বোতলের মধ্যে আমি ছোট্ট একটা এখানে ছিদ্র করে রেখেছি। ছিদ্র করে দেখুন এটার মধ্যে অল্প কিছু পানি আছে। দেখুন পানিটা কিন্তু পড়ছে না, দেখুন পানিটা কিন্তু নাড়াচাড়া হচ্ছে দেখে পড়ছে। আমি যখন ধরে রাখছি তখন কিন্তু পড়ছে না, মানে এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে, এক ফোঁটা।
তো যদি আমি এই বোতলের ক্যাপটা খুলে দিই তখন কী হবে দেখুন, পানিটা কিন্তু একদম বের হয়ে চলে যাবে। কী জন্য চলে যাবে এটা সহজ সায়েন্স। সেটা হলো যখন এখানে বোতলের ভিতরে প্রচুর মানে এয়ার প্রেশার থাকতেছে তখন সে বের হয়ে চলে যাচ্ছে, কিন্তু যখন আমরা এই মুখটা বন্ধ করে দিচ্ছি তখন কিন্তু এখানকার প্রেশারটা কমে যাচ্ছে। প্রেশারটা কমে যাওয়ার কারণে তখন পানি জাস্ট ছিদ্র থাকার কারণে এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়ছে। তো আমরা সেটাই করবো যে গাছের গোড়ায় এটা জাস্ট দিয়ে দিব, যাতে এক ফোঁটা এক ফোঁটা করে শিকড়ে পানি যাবে এবং এই এক লিটার পানি দিয়ে একটা গাছকে আমরা কিন্তু পনেরো দিনের জন্য সেচ দিতে পারি। তো খুবই চমৎকার, তাই না? কোনো খরচ ছাড়াই আপনি পনেরো দিনের জন্য গাছের সেচ ব্যবস্থা করতে পারছেন এবং কোনো কষ্ট ছাড়াই, যাতে গাছের কোনো ক্ষতি না হয়। এই গরমের মধ্যেও তারা ভালোভাবে বেঁচে থাকবে। তো চলুন আমি দেখাই কিভাবে আমি গাছের গোড়া এটা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আশা করি এখানে হলো আমার একটা ছোট্ট একটা পেঁপে গাছ আছে, আমি গত সপ্তাহে এটা লাগিয়ে গিয়েছিলাম। তো পেঁপে গাছ সাধারণত পানি কম লাগে, কিন্তু তারপরে এখন প্রচণ্ড যে খরা, যার কারণে গাছটাও ছোট, খুব বেশি শিকড় মেলতে পারে না, সেই কারণে এটাকে আমাদের সেচ ব্যবস্থা করে দিতে হবে। তো আজকে আমি সেটাকে এই ড্রিপ ওয়াটারিংটা করে দিব। দেখুন খুবই ইজি, আমি ভিডিওটা লম্বা না করার চেষ্টা করব। জাস্ট হলো যাতে অন্তত শিকড়ে পৌঁছায়। আমি অলরেডি কিন্তু শিকড়ে পৌঁছে গিয়েছি। যে ছিদ্রটা এই পাশে আছে আমি এটা ছিদ্রটা দিয়ে দিলাম। জাস্ট বোতলটাকে আমরা সোজা করে দিয়ে দিব, যাতে কথা হলো পানিটা যাতে শিকড় পর্যন্ত পৌঁছায়। ফানেল দিয়ে দিলাম। জাস্ট খুবই সিম্পল ওয়ে কিন্তু ভিউয়ার্স। আমি আপনাদেরকে ক্লোজ আপ দেখাচ্ছি। ভিউয়ার্স দেখুন, দেখুন আমি পানি কিন্তু দিয়ে দিয়েছি, পানি কিন্তু লেয়ারটার নিচে নামছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ফোঁটা এক ফোঁটা করে একটা বাবল উঠছে। আমি আর একটু ক্লোজ আপ নিই, এই যে এক ফোঁটা এক ফোঁটা করে একটা নামছে আর একটা হলো বাবল উঠছে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন বাবলটা, এই যে তার মানে হলো এটা কাজ করছে, একদম থেমেও নেই, একটু পানি বের হয়ে গেছে, কারণ যখন আমি পানি ঢালছিলাম তখন তো মুখটা ওপেন ছিল, যার কারণে প্রেশারের কারণে একটু পানি বের হয়েছে, কিন্তু এখন কিন্তু খুব স্লো এটা বের হচ্ছে। ভিউয়ার্স এভাবে আপনারা আপনাদের যে গাছগুলো আছে সেখানে কিন্তু আপনারা জাস্ট একটা বাড়ির যে ফেলনা বোতলগুলো আছে সেভাবে আমরা ব্যবস্থা করে দিতে পারেন। তো আমি আপনাদেরকে আবার তিন চার দিন পর এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই পানিটা কি অবস্থায় আছে। হ্যাঁ।
ভিউয়ার্স, ফিরে এলাম দুই দিন পর। দুই দিন পর আপনারা দেখতে পাচ্ছেন বোতল থেকে দুই ইঞ্চির মতো লেয়ার, পানির লেয়ার নিচে নেমে গিয়েছে এবং এখনও বাবল উঠছে। বাবল উঠছে মানে এটা কাজ করছে, ফোঁটায় ফোঁটায় পানি যাচ্ছে। এবং যেটা হলো যে মাটিটা কিন্তু এখনও আর্দ্র একটা ভাব আছে। অন্যান্য জায়গার মাটি যেটা হলো খুবই খটখটে হয়ে গিয়েছে, এটা কিন্তু একটা আর্দ্র ভাব আছে। তার মানে হলো গাছের জন্য পর্যাপ্ত পরিমাণ সেচ সে পাচ্ছে এবং এতেই কিন্তু গাছ খুব খুশি থাকে, হ্যাপি থাকে। তো আমি কিন্তু এই ব্যবস্থাটা শুধু একটি গাছে না, কয়েকটি গাছে করে দিয়ে গেছিলাম, সবগুলাই কাজ করছে। তো আপনারাও কিন্তু খুব ইজিলি এই ব্যবস্থাটা আপনাদের গাছে করে দিতে পারেন এবং করে দিয়ে আপনারা মোটামুটি এক সপ্তাহ পনেরো দিনের জন্য আপনারা গাছে সেচ দেওয়ার জন্য মানে আপনাদের টেনশন মুক্ত থাকতে পারেন। শুধু লাগবে আপনার শুধুমাত্র একটা প্লাস্টিকের বোতল, যেটা আমরা বাড়িতে আমাদের ফেলনা অনেক পড়ে থাকে, আমরা কয়েকদিন পর পরই ফেলে দিই, সেটাকে কাজে লাগিয়ে আপনারা এটা ব্যবস্থা করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এভাবে খুব সহজেই পারবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই গরমে গাছের প্রতি খেয়াল রাখবেন।